পৃথিবীর মাঝখানে পৃথিবী আর চাঁদ সূর্য আর চাঁদের মাঝখানে যখন ইয়ে পৃথিবী আগে তখন চন্দ্র। আর যখন চাঁদ আর পৃথিবীর মাঝখানে সূর্য, চাঁদ আর পৃথিবীর মাঝখানে সূর্য, সেটা পৃথিবী। তাহলে চারশো ফিট করে না, চারশো বছর পর এটা এটা হ্যাঁ, এটা দুইশো হবে দুশো লাখ ছিল দুই হাজার বিশ উনিশশো বিশ বিশ সালে আর ছিল অনেক দিন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড মুন এবং চাঁদের চন্দ্র চন্দ্রগ্রহণের সরাসরি দৃশ্য। আমরা
কেউ তো দেয় না।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড মুন, যা চারশো বছর পর পর আসে, ফিরে আসে, এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণের একদম চাঁদকে পুরো গ্রাস গ্রাস করে ফেলেছে, প্রায় অল্প একটু বাকি আছে। একদম সরাসরি ঢাকা থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন?
এবং চাঁদের পূর্ণগ্রাস একদম লাইভ। আপনারা যারা দেখছেন দয়া করে সেটিকে শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমরা আপনাদের জন্য চেষ্টা করছি একদম সরাসরি লাইভ দেখানোর জন্য। আশা করি আপনাদের যদি ভালো লাগে এটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন। যারা বাইরে গিয়ে দেখতে পাচ্ছেন না, আপনাদের জন্য অনেক কষ্ট করে ছাদে এসে ভিডিওটি লাইভ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ দিন। যারা আমরা ঢাকায় আছি, অনেকে চাঁদ দেখতেই পাই না, কখন চাঁদ ওঠে কখন চাঁদ ডুবে। আসলে এরকম দৃশ্য খুবই বিরল এবং আজকের চাঁদের স্পেশালিটি খুবই আলাদা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সাথে রয়েছে লোটন আর আমি, আমরা ছাদে থেকে ভিডিওটি ক্যাপচার করছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে ভিডিও চাঁদটি যতটা জুম হওয়া দরকার মোবাইলে এর থেকে ভালো আসলে হচ্ছে না। চাঁদ এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি গ্রাস করে ফেলেছে, কিন্তু চারপাশে একটা বলয় দেখা যাচ্ছে। এই এখন কোনো একটা কিছু উইশ করো, ওটাই এই সময় উইশ করলে সেটাই নাকি পাওয়া যায়।
এই কোথায় যেন রুটি পোড়া লাগছে দেখছো?
আস্তে আস্তে করে শেষ না,
একটা কাজে রুটি পোড়া লাগছে না?
আস্তে আস্তে করে শেষ।
না একদম বল হয়ে গেছে দেখছো? এবং চারপাশে কিন্তু লাইট, মানে একটা বলের মতো, মাঝ মাঝখানে একটা ছায়া, মানে একদম পুরো পুরো।
পুরোপুরি হয় না, পুরোপুরি হয় নাই।
এখন একটু বাকি আছে। পূর্ব সাইডটা কিন্তু এখনো গ্যাপ ইয়ে আছে, কালো আছে। ওইটা আরেকটু পশ্চিম দিকে আসলে তখন চারপাশে ইয়ে আসবে। আর জুম হয় না, জুম করতে গেলেই নড়ে যায়। এক সুতা নড়লে তো কত কিছু, এটা হাতে ধরে রেখে এত জুম করার পরে এক সুতা নাড়িলে পাঁচ হাত ছড়ে যায়। আপনার জন্য অনেক চেষ্টা করেছি। আমাদের লিফট বন্ধ হয়ে যাবে, তাই আমরা আমাদের নিচে চলে যেতে হবে। আপনাদের আশা করি ভালো লাগছে, লেগেছে। আমাদের লিফট চলে যাচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপর থেকে।
এক ঘন্টা বাইশ মিনিট, তারপর শুরু হয়ে যায় রেড। এক ঘন্টা বাইশ মিনিট।